হ্যাঁ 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 হ্যাঁ, ছুটে ফেলবেন না, ব্যথা যে পাবেন না এটা 100% শিওর। হ্যাঁ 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 বাবা, ওটা এটা সহ এটা আনো। হ্যাঁ, আপনি কি ব্যথা পাইছেন? ব্যথা পান বাবা?
হ্যাঁ।
হ্যাঁ বাবা, হ্যাঁ ঠিক আছে। ব্লাড আনবে না, ব্লাড আসলে রেস্ট্রিকশন মেরে দেবো, আর ও ব্লাড দিতেও না।
অ্যান্টিবায়োটিক তার দিনের পর দিন চলবে না, তাই না? হয়তো 7 দিন 14 দিন ওরকম।
জি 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 জি।
না, অ্যান্টিবায়োটিক নাই। যে ওষুধ মানে এক মাস যাবৎ চলতেছে।
ব্যথার তো কোনো ওষুধ খান না? না
কালকে খাইছি।
কি খেয়েছিলেন?
প্যারাসিটামল কোনো কাজ হয়নি,
<laughs>
2টা খাইছিল নাপা।
আমি যে কার রুট কেনাল করছি আপনি কোনো ব্যথা পাইছেন?
আর ওই যে পুরানো যে ক্যাপ করাইছে ওইটারে রিপেয়ার করা যায়,
করে দিবেন। হ্যাঁ হ্যাঁ করা যাবে,
যাতে ওই ফাঁকে ওই যে আটকালে ব্যথা করে বা ওই দাঁত দিয়ে কি চাপ দিয়ে খেতে পারবে কিনা।
খাবার ঢুকে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি হচ্ছে যে খাবার ঢুকলে তো আপনি ব্যথা করে, খাবার না ঢুকলে তো আর ব্যথা হবে না। আপনি ক্যাপটা চেঞ্জ করে নিলে খাবার ঢুকবে না, অসুবিধা হবে না। প্রিয়া একটা ফাইল দিও, এটা ফিল আপ করার কথা আপনার কথাই বলছিল না?
আমি বলছি হ্যাঁ
এটা ব্যথার ওষুধ, ব্যথা না থাকলে খাবেন না, তাও আমি দিয়ে রাখছি যদি কখনো হয়। এটা গ্যাস্ট্রিকের ওষুধ, বাসায় যদি অন্য কোনো গ্যাস্ট্রিক ওষুধ থাকে তাহলে ওইটা খেতে পারেন।
খায়।
এটা দুই বেলা খাবেন। আর বায়োডিন মাউথ ওয়াশ, এই মাউথ ওয়াশ সাথে কুলকুচি করবেন সকালে একবার রাতে একবার, ঠিক আছে বাবা? তাছাড়াও যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারটাতে। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিবেন, আমি রিসিভ করি সবসময়।
আচ্ছা আচ্ছা, আর করতে হবে।
এটাই প্রাপ্তি আমাদের। Thank you.
আচ্ছা।
জি জি, আসসালামু আলাইকুম।